Hey guys, Assalamu alaikum, myself Rimon Hasan and welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে হচ্ছে ঈদ। তার আগে সবাইকে জানাই Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. তো এই ভিডিওটা হচ্ছে কুরবানি স্পেশাল ভিডিও। সো আমরা হাটে গেছিলাম, গরু কিনছি, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, তাও শর্ট শর্ট কিছু ক্লিপ নিয়ে আপনাদেরকে ভিডিও দিছি। তা চেষ্টা করবো যাতে এবারকার কুরবানির ভিডিওটাও ভালো মতন দিতে পারি। সো আপনাদেরকে দেখাবো যে আমরা কালকে কি কি করি, কালকে কেমনে কি করি, সেগুলো দেখাবো। আর আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গরুটা। এর আগের ভিডিওটাতে আপনাদেরকে আমার গরুটা দেখাই নাই, সো এবারকার দেখাবো। আর সবাই বেশি বেশি লাইক করে দেন, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেন। সো চলেন গরুটা দেখানো যাক, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন আর লাইকটা করে দেন। সো চলেন। তো এটা হচ্ছে আমাদের গরু। গরুটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে আরো গরু আসবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কমেন্ট করেন আমাদের গরুটা কি কিরকম হয়েছে। তো গাইস, এই যে এটা হচ্ছে আরেকটা গরু, এটা হচ্ছে আমার বড় চাচাদের গরু। গরুটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর তো আপনারা গেস করেন এগুলোর দাম কত হইতে পারে, আঙ্গ গরুরও আর এই গরুরও গেস করেন দাম কত হইব। আর আপনাদের সাথে দেখা হবে ঈদের দিন সকালে। সো এভরিওয়ান, আজকে হচ্ছে পরের দিন, মানে ঈদের দিন। সবাই আবারও Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজকে গাইস ঘুমাতে উঠতে দেরি হয়ে গেছিল, তার জন্য নামাজ আর খুতবা অলরেডি শুরু হয়ে গেছে। আর আমাদের গরু অলরেডি গোসল করানো হয়েছে, আপনাদেরকে দেখাইছি। আর এখন যাব মসজিদে ঈদের নামাজটা পড়তে।
না, আজকে ঘুমাতে দেরি হয়ে গেছে উঠতে, তার জন্য লেট। তো নামাজটা পড়ে আপনাদের সাথে কথা হচ্ছে। নামাজ পড়ে আসলাম মাত্র, আলহামদুলিল্লাহ যা ফুল নামাজটা পাইছি। আজকে ঘুমতে উঠতে এমনি দেরি হয়ে গেছিল, আমি মনে করছিলাম যে একটু দেরি হয়ে যাবে, না আলহামদুলিল্লাহ মতন গেছি, নামাজটা ফুল পাইছি। সো এখন এগুলা চেঞ্জ করি, চেঞ্জ কইরা একদিনের কষা হিসাবে রেডি হই। এখন গরুটা জবাই দিবে হুজুর আইসা। সো এইগুলা চেঞ্জ করে আসতেছি, আবার কুরবানি দিব, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো এগুলা চেঞ্জ করে নেই। সো ফাইনালি আলহামদুলিল্লাহ গরু ফালানো ডান। আর এই যে একদিনের কষাই পরে নিছি, কারণ আজকে একদিনের কষাই হয়ে যাবো সবাই, তার জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের গরু সহি সালামতে কুরবানি দেওয়া হয়েছে, আর রক্ত দিয়ে পুরো শরীর ভরে গেছে। এখন হচ্ছে গরু কাটাকাটি হবে, আপনাদেরকে দেখাই, দেখেন।
হ্যালো হ্যালো জনগণ সবাই শোনো।
আলহামদুলিল্লাহ সবকিছু সহি সালামতে সবকিছু কমপ্লিট করলাম। তো আমি ভালো মতন কুরবানি ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি পড়তেছিল, তার জন্য আর মাংস কাটতেছিলাম, তার জন্য ভালো মতন ভিডিও করতে পারি নাই। যাই করছি আলহামদুলিল্লাহ। আর ভিডিও কিন্তু এখনো শেষ হয় নাই, কালকেও ভিডিও আছে যে আজকে ঈদ, কালকে ঈদের পর দিন, কালকে আমার আরেক যেটার কুরবানি দেওয়া হবে আরেক গরু, সেটাও আপনাদেরকে দেখাবো। তারা নতুন আসে সবাই লাইক করে দেন, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর কমেন্ট করেন ভিডিওটা কেমন হইতেছে, আর সবাই লাইক বেশি বেশি লাইক করে দেন।
So guys, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেন, আর লাইক করে দেন বেশি বেশি করে। আর সবার ঈদ কেমন কাটলো এটাও কমেন্ট করে দেন। আমার ঈদ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।